আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি অনেক ভালো লাগবে। আমার মা আমাদের জন্য কি রান্না করতেছে এটাই আপনাদের সাথে শেয়ার করব আজকে। হাঁসের মাংস রান্না করবে, কি কি রান্না করলো, কিভাবে কি করলো সবই থাকবে ভিডিওতে, দেখতে থাকেন পুরো ভিডিও। প্রথমেই লবণ দিয়ে দিছে, তারপর রসুন পেঁয়াজ বাটা, তারপরে পেঁয়াজ কুচি, তারপর এখন আদা বাটা দিয়ে দিতেছে। একে একে সবই মশলা দিবে, দেখতে থাকেন পুরো ভিডিওটা। তারপরে হলুদের গুঁড়া দিয়ে দিল, তারপরে মরিচের গুঁড়া দিয়ে দিবে। একটু হাঁসের মাংসতে একটু ঝাল বেশি না হলে ভালো লাগে না, এর জন্য মা একটু ঝাল দিল বেশি করে। তারপরে ধনিয়ার গুঁড়া দিল, তারপরে গরম মশলার গুঁড়া দিবে। একে একে সব মশলা দিয়ে হাত দিয়ে মেখে রেখে দিবে। আর তেল দিয়ে দিল, পরে নারকেল বাটাও দিবে। নারকেল বাটা না দিলে ভালো লাগবে না, এর জন্য নারকেল বাটা নিয়ে নিচ্ছে, এটাও দিয়ে দিবে। দেখতে থাকেন কিভাবে রান্না করে, কি কি রান্না করে আজকে। ভালো করে হাত দিয়ে মাইখা নিতেছে। এখন নারকেল বাটাও দিয়ে দিছে, ভালো করে হাত দিয়ে মাখাই নিতেছে। এটাকে এখন রাইখা দেবে এরকম। আম্মু হাত ধুয়ে নেবে, অন্য বাটিতে পানি রেখে দেবে হাত ধুয়ে, এভাবেই রাইখা দিবে অনেকক্ষণ। এখন আর একটা এখন লাউ দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতেছে, সেইটা কষানো হয়ে গেছে মাছের মাথা, এখন লাউ দিয়ে দিতেছে, ভালো করে লাড়ান দিয়ে দিতেছে। পরে এটাকে কষাইয়া ঝোল দিয়ে তারপরে এটাকে বাগার দেওয়া হবে আলাদা করে। দেখতে থাকেন পুরো ভিডিওটাই। হয়ে গেছে এটা, এখন নামাই নিবে। নামানোর পর এটাকে বাগার দেওয়া হবে, মানে তেলে পেঁয়াজ ভাইজা তারপর এটা বাগার দেওয়া হবে। উঠাই নিতেছে অন্য পাতিলের মধ্যে। তারপর এটার মধ্যে একটু পানি দেবে, পানি দিয়ে ধুয়ে তারপরে এটার মধ্যে তেল দিয়ে ভালো করে গরম করে তারপর পেঁয়াজ ভেজে বাগার দিয়ে দেবে।
তেল দিয়ে দিছে, এখন পেঁয়াজ কুচি দিয়ে দিবে। পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তারপর বাগার দিয়ে নেবে। আর ওই চুলায় ভাত রান্না করতেছে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে ভালো করে, এখন এটাকে বাগার দিয়ে দিবে। এগুলো এই পেঁয়াজ ভাজাগুলো ওই তরকারির মধ্যে ঠেলে দিবে। বাগার দেওয়া হয়ে গেছে, এখন আবার এই পাতিলেই ঢাইলা নিছে। হয়ে গেছে এই তরকারি রান্না করা। এখন হাঁসের মাংস বসাবে, এর জন্য আবার তেল দিয়ে দিছে। এখন এটার মধ্যে আবার পেঁয়াজ দিবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে সেই মাখানো মাংসগুলোও দিয়ে দিবে। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলে এই যে মাংস মাইখা রাখছিল, এখন এই মাংসগুলোও দিয়ে দিবে ওইটার মধ্যে। ভালো করে ওইটা বাটিটাকে মুইসা দিতেছে, মশলাগুলো যা লাগে আছে ধুইয়া একটু পানি দিয়ে রাখবে, তারপরে কষাবে। দেখতে থাকেন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের ভালো লাগবে। তো কষানো হয়ে গেছে, একবার ঢাইকা রাখছিল, উঠানোর পরে আমি আসছি আবার। কষানো হয়ে গেছে অনেকটাই, কিছুক্ষণ পরে আবার ঝোল দিয়ে দিবে। আর একটু কষানো পরে তারপরে ঢেকে রেখে পরে ঝোল দিয়ে দিবে মাই। আমি ঝোল দেওয়া হয়ে গেছে, অনেকটা টাইনা গেছে ঝোল। এখন এই ভাত হয়ে গেছে, ওই চুলাতে হাঁসের তরকারিটা নিয়ে গেছে। এখন এটাতে শাপলা ভাজি করে নিছিল, ভিডিওটা নেওয়া হয় নাই। তারপরে শাপলা ভাজিও হয়ে গেছে, হাঁসের মাংস হয়ে গেছে। এটাকে আমি আবার বাইরে নিছি অন্য পাতিলে। এখন সব রান্না শেষ, ঘরে নিয়ে যাব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।